উদাহরণ 2 তোমার -20 ডিগ্রি একটা কোণ দেওয়া আছে, উদাহরণটা দেওয়া আছে, এই কোণটা কি কোন চতুর্ভাগে অবস্থান করবে চিত্র সহ আমি একটু ব্যাখ্যা করে দিব। তো আমি দেখি চতুর্ভাগে অবস্থান করবে, আগে দেখতে হবে তোমার চিহ্নটা কোন দিকে আছে। তাহলে চিহ্ন তোমার কোন দিকে আছে, চিহ্ন দেখো ঋণাত্মক, 90 ডিগ্রির আগে দেখো ঋণাত্মক রয়েছে, আর হলো 70 আগেও ঋণাত্মক রয়েছে। তো ঋণাত্মক হলে কি হয়, ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। তো ঘড়ির কাঁটা কি ঘোরে, নিচ দিকে ঘোরে। তো কত ঘর ঘুরবে, 590। তাহলে দেখো 590 করে 190, 290, 390, 490, 590। তারপর আবার বলছে মাইনাস আবার কত, 70। তাহলে দেখো এই যে এই ঘরে পর্যন্ত যাচ্ছে। তো এটা কোন চতুর্ভাগে আছে দেখো, এটা কোন চতুর্ভাগে আছে, এটা কোন চতুর্ভাগে আছে, এটা আছে তৃতীয় চতুর্ভাগে। তাহলে কোনটির অবস্থান কোন ভাগে হবে, অর্থাৎ কোনটি তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে। আচ্ছা তুমি অতএব দিয়ে এখানে লিখে দিবা করছে, আর পাশে এরকম একটা চিত্র এঁকে দিলে কিন্তু অনেক সুন্দর হয়ে যাচ্ছে। তো আমি উদাহরণ ক করে ফেললাম। উদাহরণ খ নোট করবা, আমাদের গ্রুপগুলোতে নোট পোস্ট করবা। 700 তোমার 750 আর হলো -30 ডিগ্রি দিয়ে দিলেই হয়ে যাচ্ছে 750। তো -30 ডিগ্রি। তো এটা কোন চতুর্ভাগে অবস্থান করবে, তোমরা হয়তো এটার মধ্যে অনেকেই পেরে যাচ্ছ, কারণ প্রথম থেকে যারা দেখছো। তো এটা কোনটি চতুর্থ চতুর্ভাগে অবস্থান করছে। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এখানে হোম টাচ তোমার মাইনাস হলো চতুর্ভাগে অবস্থান করবে চিত্রসহ দেখাও। তো চিত্রসহ প্রকার পদ্ধতিতে ব্যবহার করা হয়, এক হচ্ছে তোমার 60 আর দুই আছে তোমার বৃত্তীয়মূলক পদ্ধতি। কোণের পরিমাণ সাধারণত দুই প্রকার পদ্ধতিতে ব্যবহার করা হয়, ষাটমূলক পদ্ধতি আর হলো বৃত্তীয় পদ্ধতি। তো ষাটমূলক পদ্ধতি আর বৃত্তীয় পদ্ধতি কোণের ডিগ্রি, এখানে 1 ডিগ্রি এখানে লিখে দিই, 1 ডিগ্রি সমান 1 ডিগ্রি লিখে দেবো আমি, 1 ডিগ্রি, 1 ডিগ্রি সমান 1 ডিগ্রি, এখানে 1। এখানে দেখো এই যে উপরে একটা পূরক চিহ্ন মতো ওখানে কি 1 মিনিট, 1 মিনিট। তারপরে এই জায়গায় একের উপরে যদি তোমার এই দুটো এরকম দাগ থাকে, পূরক মতো চিহ্ন থাকে, তাহলে এটা হলো একটা দাগ থাকলে এটা মিনিট, একটা দাগ থাকলে এটা মিনিট, আর দুইটা দাগ থাকলে এটা সেকেন্ড, 1 সেকেন্ড।
1 সেকেন্ড। তো আশা করি এটা বুঝতে পারছো। তো এখানে আমি আর একটু লিখে দেব, তো ওখানে লিখছি না, কোণ 90 ডিগ্রি সমান এক সমকোণ, 90 ডিগ্রি 60 মিনিট সমান 1 ডিগ্রি, এটা মনে রাখবা। 60 মিনিট সমান 1 ডিগ্রি, এখানে ডিগ্রি চিহ্ন দিলে হয় উপরে গোল মতো দিয়ে। এখানে আমি একটু লিখে দিই কত 1 মিনিট, এখানে এমন দাগ দিয়ে দিলে হয়ে যাচ্ছে। তো একটা দাগে হলো মিনিট হয়, তো 1 মিনিট আমি এখানে লিখে দিই। তোমার ডিগ্রিকে মিনিট বানাতে হতে পারে বা মিনিটকে হলো ডিগ্রি করতে হতে পারে। তো ডিগ্রিকে মিনিট বানাতে 60 দ্বারা আমি এখানে লিখে দিই একটু নোট দিয়ে। 60 হলো সেকেন্ড, সেকেন্ডকে একবারে ডিগ্রি বানাতে হলে যেটা দ্বারা বানাবো তার হলো 60 গুণ 60 গুণ 60 দিয়ে দিলে ওইটা কি ডিগ্রি হয়ে যাবে, যা আছে তাই এটা ডিগ্রি হয়ে যাবে। আর যদি মিনিটকে আমি ডিগ্রি বানাতে চাই তাহলে কি করব, যে এখানে মিনিট দেওয়া থাকবে সেটা এখানে লিখে নেবো, লিখে নিয়ে বাই 60 দিয়ে ভাগ করে দেবো, তাহলে এটা ডিগ্রি হয়ে যাবে। তো এতটুকু আশা করি বুঝতে পারছো। এইভাবে মনে রাখলে কিন্তু সবচেয়ে সুবিধা হয় যে ডিগ্রিকে মিনিট বানাতে 60 দ্বারা গুণ করব আর মিনিটকে সেকেন্ড বানাতে 60 দ্বারা গুণ করতে হবে। তো এতটুকু মনে রাখলেই তোমার হয়ে যাচ্ছে ক্লিয়ারলি। তো রেডিয়ান কোণ নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করি। তো রেডিয়ান কোণ উৎপাদন বলে এক রেডিয়ান এর ব্যাসার্ধের সমান চাপ ওই বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেই কোণকে এক রেডিয়ান বলে, এক রেডিয়ান বলে। কোণ একটি ধ্রুবক কোণ, এখানে লেখো কোণ ধ্রুব, রেডিয়ান কোণ একটি ধ্রুবক কোণ, রেডিয়ান বৃত্তীয় পরিমাণ বলা হয়। তারপরে তোমাদের ব্যবহারিক ক্ষেত্রে রেডিয়ান প্রতীক রেডিয়ান হয় না, এগুলো কিন্তু তোমার বইয়ে আছে, কিন্তু এগুলো আমি বিষয় রাখা হয়, ঠিক আছে, উৎস রাখা হয়। তো কেন্দ্র এখানে কি বলেছে, কোনো বৃত্তের ব্যাসার্ধের সমান, এই যে এটা হলো ব্যাসার্ধ, কেন্দ্র থেকে যেটা যায় ওটা হলো ব্যাসার্ধ সমান ওই বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে, মানে কেন্দ্রে, এটা একটা কেন্দ্র, এই কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে ওইটাই হচ্ছে এক রেডিয়ান। তো দেখো এটা যদি আমি এটা দিয়ে দিই, তো এখানে দেখো এটা কি ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি, তো এই কোণটাই হচ্ছে তোমার সে রেডিয়ান কোণ। তো এখানে কেন্দ্রকে ও ধরো, এখানে পি ধরো, আর এটা কিউ ধরো, তাহলে এই কোণ মানে হচ্ছে কি তোমার হলো বৃত্তের ব্যাসার্ধটা কি, ব্যাসার্ধটা এখানে লিখে দিই, ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত, ওপি সমান কত আর, ওপি সমান আর, আর এলো কোণ তোমার কত, এটা সেই রেডিয়ান কোণ, রেডিয়ান কোণ, এটা সেই রেডিয়ান কোণ। আর বৃত্তের ব্যাস যদি বলে তাহলে এখানে আর একটু তোমাদের বুঝিয়ে দিই, বৃত্তের ব্যাস বলতে কি, কেন্দ্র থেকে যে কোনো একটা দূরত্ব হয়ে যাবে, এটা যদি বরাবর থাকে তাহলে কি এটা হলো ব্যাস, তোমাদের অঙ্ক করার ক্ষেত্রে লাগবে। ব্যাস সমান হলো তোমার, যদি আমি ব্যাস দিয়ে দিই, ব্যাস হলো 2r, আর কে ডবল করলে কি ব্যাস হয়ে যায়। আর বৃত্তের পরিধি তোমরা জানো, তোমরা পরিধি পরিসীমা তোমরা নির্ণয় করতে পারো। এই যে পুরো যে গোলটুকু এর হলো কি সমষ্টি বা যোগ করলে যেত এরিয়া হয় ওইটা হচ্ছে কি পরিধি। আর তোমার হলো ত্রিকোণ ত্রিভুজের ক্ষেত্রে ওইটা হয় কি পরিসীমা হয়, চতুর্ভুজের ক্ষেত্রে পরিসীমা হয়, কিন্তু বৃত্তের ক্ষেত্রে ওইটার নাম দেওয়া হয়েছে পরিধি। তো পরিধি আমি লিখে দিই, বৃত্তের পরিধি তাহলে পাই আর, এটা এতটুকু মনে রাখলেই হবে। তো রেডিয়ান কোণটা তোমাদের বোঝাতে পারলাম আশা করি। তো তোমার হলো বৃত্তে কি বলছে, একটা বৃত্তের ব্যাসার্ধ, তাহলে কেন্দ্র থেকে যেটা যায় এটা হলো কি ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ, হ্যাঁ চাপ ওই বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে ওই বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র কোনটা, এই যেখানে ধরে বৃত্তটা আঁকা হয়, যে কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় দেখো সেটা কি 1 রেডিয়ান। তাহলে এই যে কেন্দ্রে এই ব্যাসার্ধ সমান যে চাপ নিয়েছে, তাহলে এই এখানে একটা কোণ হচ্ছে, তো এটাই সেই রেডিয়ান কোণ। আর এই যে বৃত্তের ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, ওপি সমান আর, এই যে কেন্দ্রকে আমি ও দিয়ে প্রকাশ করি, ওপি সমান আর, আর ব্যাস হলো 2r, বৃত্তের হলো ব্যাস 2r। আর বৃত্তের পরিধি যেটা বোঝালাম তোমাদের, যে এই পরিধি বা ত্রিভুজের পরিধি তোমরা জানো যে ত্রিভুজের পরিসীমা ব্যবহার করা হয় চতুর্ভুজের চারটি বাহু যোগ করলে যেটা চারটি এরিয়া যোগ করা সমষ্টি, এরিয়া যোগই সমষ্টি হলো কি পরিসীমা। আর হলো বৃত্তের ক্ষেত্রে যে এরিয়া, পুরো এরিয়া যেটা আছে এটাই হচ্ছে কি পরিধি। পরিধি কি লেখা হয়, বৃত্তের পরিধি লেখা হয় 2 পাই আর, 2 পাই আর। তো পাই সম্পর্কে আমরা কিন্তু একটা ওই পায়ের মান নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করব, তারপরে কিন্তু আমি অনুশীলনী বা তোমাদের উদাহরণ বইয়ে একটু সমাধানে যাব। তো পায়ের একটা নির্দিষ্ট মান আছে, তো তোমরা সবাই দেখতে থাকো ইনশাআল্লাহ। আজকে ক্লাসটা, আজকে তোমাদের সময়টা তোমাদের বৃথা যাবে না। আজকে ক্লাসটা তোমরা যদি বুঝতে পারো, এখান থেকে তুমি কিন্তু 10 মার্কের একটা সৃজনশীল পরীক্ষার অ্যান্সার করতে পারবে। আর এখান থেকে টিকু যদি আসে তাহলে সমাধান করতে পারবে। আমি সেইভাবেই আজকে ক্লাসটি সাজিয়েছি।